আদা, রসুন, জিরে, ধনে, হলুদ, লঙ্কা, শুকনো লঙ্কা, জিরে গুঁড়ো, নুন, লঙ্কার গুঁড়ো, আলু। তেল গরম করেছি, রসুন কুচি, আদা কুচি দিয়ে তুলব। নিয়ে আলুটা দেবো। আলুটা দিয়ে দিয়েছি। সব মশলাগুলো দিয়ে দেবো। হ্যালো বন্ধুরা, সবাইকে নমস্কার জানাই। এ পি এম সংসারে কেমন আছেন সবাই? ভালো আছেন অবশ্যই। দেখুন আলু আলুর চপ করেছি, তাই দেখুন বন্ধুরা ঠান্ডা করতে দিয়েছি বন্ধুরা। নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো। এবার বেসনটা ঢেলে দেবো। ভালো করে মিক্সড করে নেবো, নিয়ে জল দেবো, পরিমাণ মতন জল দেবো। ঘনত্বের ব্যাটার তৈরি করে এখন এই লাড্ডুটা করব, চপের লাড্ডু। দিয়ে ভালো করে থেবড়ে দিয়ে বেসনের মধ্যে দিয়ে দেবো। ঠান্ডা হয়েছে, উপরেগুলো ঠান্ডা হয়েছে, তলাগুলো গরম আছে বন্ধুরা এখনো। আবার পরে দেখাচ্ছি বন্ধুরা। এর ভিতরে দিলাম বন্ধুরা, যে ঠোঙার ভিতরে দিয়ে এখানটায় এই যে আছে, এটা ভালো করে হাত দিয়ে পেস্ট করে দিলাম, চেপটে গেল। এবার এখান থেকে এভাবে টেনে টেনে বার করে নেব।
কাগজেও করতে পারেন বন্ধুরা। দিয়ে এখানে দেখে দিলাম, দিয়ে আর একটা দেখাচ্ছি বন্ধুরা, দেখুন। দিয়ে এই ঠোঙার ভিতরে ঢুকিয়ে দিলাম, এই যে এই পাশটায় আছে। দিয়ে হালকা করে পেস্ট করবো, হালকা চাপবে নাহলে ফেটে যাবে সব। এই দেখুন, দেখছেন? এই দুটো করেছি, ওই একটা করেছি। দিয়ে এবার তেলে ছেড়ে দিই, তারপর দেখাচ্ছি। ঘরে যা ছিল তাই দিয়ে বন্ধুরা করেছি আমি। দেখুন অল্প অল্প ফুলেছে যেরকম লোকের মধ্যে। আমি বেগুন ছাড়া কিছু দিইনি এতে, যা ছিল তাই দিয়েই করেছি বন্ধুরা। এভাবে খেয়ে দেখবেন খুব মচমচেও হয়েছিল, ভিতরে সফটও হয়েছিল। দেখুন দেখুন বন্ধুরা কত ফুলেছে এটা, কত সুন্দর ফুলেছে দেখুন। বেশ এই দেখুন আওয়াজ হচ্ছে, গরম দেখছেন লাগলে কি দেখুন কত সফট হয়েছে, আর কচমচ কচমচ করবে এগুলো খেলে।
দাবা তোকে তো লাগবে।
হুম।